হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি তো ভীষণই ভালো আছি। আমি অনু চলে আসলাম রোজকারের মতো একটা শর্ট ব্লগ নিয়ে, তো কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো তোমাদের কি সকালে সব ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে? দেখো আমার সব কাজ কমপ্লিট, 6:30টায় উঠেছি, বুঝেছো? আমি একটু বেলাতেই উঠি যদিও, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। সব কাজ কমপ্লিট করে মানে ব্রাশ করে ফ্রেশ হয়ে এলাম, এসে বসে আছি, দেখতে পাচ্ছ? মেয়ের জন্য রুটি বানালাম, ও স্কুলে খায় না, স্কুলে যে ভাত তরকারি দেয় খায় না, স্কুলের যে মিড ডে মিলটা দেয় ও খায় না। ও আমাকে কি বলে জানো বন্ধুরা, যে আমার মার মতো রান্না কেউ করতে পারে না, কেউ করতে পারে না চেয়েও বড় কথাও বলে যে আমার মার মতো রান্না, আমার মার রান্না ছাড়া আমার কারোর ভালো লাগে না। তো যার কারণে ওকে টিফিনটা রোজ করে দিতে হয়। তো আজকে দেখো রুটি করে দিলাম, তো এবার টিফিনটা গুছিয়ে দিই, ও স্নান করে ভোগ দিচ্ছে, দেওয়ার পরে ও স্কুলে যাবে, ওর বাপি গিয়ে দিয়ে আসবে। রুটি করেছি আর দেখো তরকারি করেছি, ঘুগনি করেছি, তো ওকে দিয়ে আসি, টিফিনটা গুছিয়ে দেওয়া হোক। চলো এবার পরোটা কি বলো তো, রোজ পরোটা করে দিলে হবে না, দুপুরবেলা খায় তো 1টা 1:30টার সময় খায় তেলের জিনিস, সেই কারণে রুটিগুলো একটু ঝেড়ে ঝেড়ে দিচ্ছি, কারণ আঠা থাকে তো তার কারণে।
এই গাড়ি হ্যাঁ হুম।
তো এবারে বলি রুটিগুলো দিয়ে দিই, তিনটে রুটি হলে হয়ে যায় দুপুরবেলা। স্কুলে সবাই মিড ডে মিল খায়, আমার মেয়ে জমিদার খাবে না। পরোটা কি বলো তো বন্ধুরা, তেলের জিনিস তো দুপুরবেলা, যার কারণে দিইনি,
ফোনটা বার করিস, ফোনটা ভেঙেছিস। এই একটা
ফোন আমি বার করিনি।
কি অবস্থা করেছিস ফোনটা, বারংবার বলেছি।
তো চলো টিফিনটা গুছিয়ে দেওয়া হয়ে গেল, এবারে ও নিয়ে স্কুলে চলে যাবে, ওর বাপি দিয়ে আসবে। তো সবাইকে টাটা, আবার সারা দিনের মতো আবারও আসছি। তো সবাই কি টিফিন করে নাও। দেখো রুটি আছে, গরম গরম রুটি আর ঘুগনি, যদি খাও তো চলে আসো বন্ধুরা, বুঝেছো? দেখো এটা এত ছোট না, হচ্ছে না জানো বন্ধুরা, মুড়েও তো দেওয়া যাচ্ছে না, দেখা যাক কি করে দেওয়া যায়। এগুলো ফঙ্গ মারি বুঝেছো, এইটুকুনি টিফিনে হয় না কি বলো তো, আবার দুতলা টিফিন, এতে কি ঢুকছেই না কিছু, কি দুতলা আমি কিছু বুঝি না এর মধ্যে। আমার মেয়ে চাল বার করছে না, ছোট মেয়ে, দেখেছো শাঁখ বাজছে, সন্ধ্যে দিচ্ছে। দেখো তরকারিটা ঢেলে দিলাম, আবার দুটো চামচ দিয়েছে। দেখো পড়ে যাবে তো বলো বন্ধুরা, পড়ে যাবে না, এতে কি করে থাকবে আমি কিছু বুঝতে পারছি না।
ওখানে তরকারি দিয়েছে।
চালগুলো বার করছে ভগবান, চাল বার করছে, মাথা খেয়ে নিল আমার, জানো বন্ধুরা।
এখানে তো তরকারিগুলো পড়ে যাবে না, নিচটাই তরকারি।
কেন নিচে তরকারি দিলে ওপরে রুটি ঢুকবে না কেন?
তুমি হয়তো গড়িয়ে।
পড়বে কেন? ঠিকভাবে একটা প্লাস্টিক নিয়ে আসো, বেঁধে দিই। তো চলো সবাইকে টাটা, লাভ you. পাশে থেকো আর সাপোর্ট করো।